নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ পাড়ুই, আমার চ্যানেল বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। দু হাজার পঁচিশ প্রত্যেক জাতক জাতিকাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে। এবছরে চারটে বড় গ্রহ শনি, বৃহস্পতি, রাহু, কেতু নিজের রাশি পরিবর্তন করছে, এটা যেমন গুরুত্বপূর্ণ, তার সাথে বৃহস্পতি এই বছরে দুবার নিজের রাশি পরিবর্তন করবে অতিচারী অবস্থায়। মানে বৃহস্পতি নিজের স্পিডের থেকে অতিরিক্ত স্পিডে এই বছরে গোচর করবে। শুক্রদেব নিজের উচ্চ রাশিতে পাঁচ মাস গোচর করবে। তো এই বছরটা অন্যান্য বছরের থেকে অনেকটাই আলাদা। প্রত্যেক জাতক জাতিকাদের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে। ইয়ারলি রাশিফলের ক্ষেত্রে প্রত্যেকেই বৃহস্পতি, শনি, রাহু, কেতুকে ফোকাস করে প্রেডিকশান দেয়, কিন্তু আমি এখানে মঙ্গল ও শুক্রকেও অ্যাড করেছি, যেহেতু মঙ্গল ও শুক্র এখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকায় এই বছরে দেখা যাবে। প্রথমেই বছরের শুরুতে একুশে জানুয়ারি মঙ্গল মিথুন রাশিতে প্রবেশ করবে। মঙ্গল কর্কট রাশিতে নিচ অবস্থায় গোচর করছিল, সেখান থেকে বক্রী অবস্থায় নিজের আগের রাশি মিথুন রাশিতে প্রবেশ করবে। উনতিরিশে জানুয়ারি শুক্রদেব মীন রাশিতে প্রবেশ করবে এবং এখানে পাঁচ মাস শুক্রদেব থাকবে। চোদ্দোই মে বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করবে, বৃহস্পতি অতিচারী অবস্থায় গোচর করবে। আঠেরোই মে রাহু ও কেতু, রাহু কুম্ভ রাশিতে ও কেতু সিংহ রাশিতে প্রবেশ করবে। তো মূলত এই গোচরগুলো আমরা এই বছরের মধ্যে লক্ষ্য করব। অন্যান্য গ্রহ যেমন চন্দ্র, রবি, বুধ, এই গ্রহগুলো সময় সময় মতো নিজের রাশি পরিবর্তন করবে, কিন্তু তাদেরকে আমি এখানে অ্যাড করিনি। শুধু উনতিরিশে মার্চ ছটি গ্রহ মীন রাশির মধ্যে একত্রে থাকবে, তার একটা প্রেডিকশান এখানে আমি আপনাদের জন্য তুলে ধরেছি, সেটা নিয়ে আমি আগে আলোচনা করব। তো এই বছরে বেশ কিছু পরিবর্তন আপনারা কিন্তু প্রত্যেকেই লক্ষ্য করতে পারবেন। মূল আলোচনা শুরু করার আগে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। যারা যারা নিজেদের ব্যাপারে জানতে চান তারা আমাদের ভিডিওর মধ্যে কমেন্ট করতে পারেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট করুন, আপনাদের প্রত্যেককে রিপ্লাই দেয়া হবে। যারা পেড সার্ভিস নিতে চাইছেন তারাই শুধুমাত্র হোয়াটসঅ্যাপে কমেন্ট করবেন, বাকিরা ভিডিওর মধ্যেই কমেন্ট করবেন, প্রত্যেককে কিন্তু রিপ্লাই দেয়া হবে।
আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি লাইক করবেন, নালে কিন্তু যখন আমরা রিপ্লাই দেবো হয়তো আপনাদের কাছে নোটিফিকেশান নাও পৌঁছাতে পারে, সেই জন্য লাইক করে তারপরেই কমেন্ট করবেন। চলুন ভিডিও এবার শুরু করা যাক। মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য এবছরে দু হাজার পঁচিশে শনির ঢাইয়া বা সাড়ে সাতি কিছু থাকছে না। বৃহস্পতিদেব এবছরে আপনাদের দ্বাদশ লগ্ন ও দ্বিতীয় স্থান দিয়ে গোচর করবে। রাহুকেতু চতুর্থ ও দশমে থাকবে, তারপর তৃতীয় ও নবমে চলে আসবে। তো ওভারঅল গ্রহের গোচর কিন্তু আপনাদের জন্য যথেষ্ট পজিটিভ থাকছে এবছরে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি এখানে শুক্রদেবকে নিয়ে একটু আলোচনা করে নেব। শুক্রদেবকে আমি এখানে অ্যাড এই জন্যই করেছি কারণ শুক্রদেব এই বছরে বিশেষভাবে গোচর করবে। উনতিরিশে জানুয়ারি শুক্রদেব মীন রাশিতে প্রবেশ করছে, মানে আপনাদের দশম স্থানে শুক্রদেব প্রবেশ করবে। এখানে শুক্রদেব কিন্তু পাঁচ মাস টানা উচ্চ অবস্থায় গোচর করবে। কিছু সময়ের জন্য বক্রি অবশ্যই হচ্ছে, কিন্তু নিজের উচ্চ স্থানে শুক্রদেব পাঁচ মাস থাকবেন এবং আপনাদের দশম স্থানে থাকার জন্য শুক্রদেব কিন্তু আপনাদের কেরিয়ারের দিক থেকে বেশ ভালো পজিশান এখানে তৈরি করছে। সাথেই শুক্রদেব হচ্ছে আপনাদের পঞ্চমপতি, উচ্চ অবস্থায় আপনাদের কেরিয়ারে দশম স্থান দিয়ে গোচর করবে। তো কেরিয়ারের দিক থেকে অবশ্যই মাসের প্রথম দিকে আপনাদের শুক্রদেব লাভ এনে দেবে, সমাজে আপনাদের স্টেটাস হাই করবে, কর্ম মধ্যে আপনাদের ক্রিয়েটিভিটির জন্য আপনারা উন্নতি করতে সক্ষম হবেন। বিদেশের সাথে যুক্ত হয়ে যারা কাজকর্ম করছেন তারা সাফল্য পাবে, যেহেতু শুক্রদেব আপনাদের দ্বাদশপতি হয়ে দশম স্থানে এসে উচ্চ হচ্ছে। তো কেরিয়ারের দিক থেকে শুক্রদেবের এই গোচর কিন্তু যথেষ্ট পজিটিভ রেজাল্ট আপনাদেরকে এনে দিচ্ছে। বৃহস্পতিদেবের কথা বললে দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বাদশ স্থান দিয়ে গোচর করছে। এবছর দু হাজার পঁচিশের চোদ্দোই মে বৃহস্পতিদেব আপনার রাশির মধ্যেই চলে আসবে। তো রাশিতে বা লগ্নের ওপর দিয়ে যখনই বৃহস্পতির গোচর হয় তখন কিন্তু এটাকে পজিটিভ ইয়ার ধরা হয়। বৃহস্পতিদেব দু হাজার চব্বিশে বেশ কিছু বড় বড় খরচ হয়তো আপনাদের করিয়েছে, যদিও সেই খরচগুলো অবশ্যই পজিটিভ খরচ ছিল। এবছরে কিন্তু আপনাদের দু হাজার পঁচিশে যখন বৃহস্পতি লগ্নের মধ্যে চলে আসবে সেই খরচগুলো আপনাদের কম হবে। সাথেই বিবাহ, সন্তান যোগ, প্রবল যোগ কিন্তু বৃহস্পতিদেব তৈরি করবে। এই বছরে বৃহস্পতিদেব যেহেতু অতিচারী অবস্থায় গোচর করবে, তো সব কিছু রেজাল্টও কিন্তু বৃহস্পতি খুব তাড়াতাড়ি দেবে। আপনাদের জীবনের ক্ষেত্রে এক গতি নিয়ে আসবে, অনেক কিছু নতুন সুযোগ আপনারা লক্ষ্য করতে পারবেন। বৃহস্পতি হচ্ছে আপনাদের দশমপতি হয়ে লগ্নে আসছে।
যখনই দশমপতি লগ্নে আসে তখন মানুষ তার নিজের চেষ্টায় নিজের জায়গা তৈরি করে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। এখানে বৃহস্পতিদেব রাজযোগকারী ফল আপনাদের দেবে, যেহেতু দশম হচ্ছে একটা স্ট্রং কেন্দ্র এবং লগ্নে ত্রিকোণে এসে বৃহস্পতিদেব গোচর করছে। জবের ক্ষেত্রে পরিবর্তন, গ্রোথ দুটোরই সম্ভাবনা থাকছে। হঠাৎ করে কোনো বড় সুযোগ আপনাদের কাছে চলে আসবে, যেহেতু বৃহস্পতি অতিচারী অবস্থায় গোচর করছে। বৃহস্পতির দৃষ্টি লগ্ন থেকে আপনাদের পঞ্চম, সপ্তম ও নবম স্থানে পড়বে। স্টুডেন্টদের জন্য দু হাজার পঁচিশ খুব ভালো সময় থাকছে। সমস্ত ধরনের বাধা বিঘ্ন এখানে আপনাদের দূর হবে। আর্থিক দিক থেকেও আপনারা উন্নতি করতে সক্ষম হবেন। দু হাজার পঁচিশ মিথুন রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য বিবাহের যোগ তৈরি হচ্ছে। আপনাদের পাবলিক ইমেজ এখানে ভালো হবে, বিজনেসে ভালো গ্রোথ আপনারা করতে পারবেন এবং ভাগ্যের পূর্ণ সাপোর্ট কিন্তু আপনাদের জন্য থাকছে। তো সমস্ত দিক থেকেই সফলতা এখানে আপনারা লক্ষ্য করবেন। অফিসে বস আপনাকে সাপোর্ট করবে, পিতার সাপোর্টও আপনারা পাবেন, পিতার দিক থেকে সমস্ত রকম সহযোগিতা আপনারা পাবেন। যারা হায়ার এডুকেশানে করছেন তাদের জন্যও কিন্তু দু হাজার পঁচিশ যথেষ্ট লাভদায়ক থাকছে। যাদের প্রথম বিয়ে কোনোভাবে সফল হয়নি, দ্বিতীয় বিয়ের দিকে এগোতে চাইছেন বা যারা দ্বিতীয় বিয়ে করে জীবনযাপন করছেন তাদের জন্যও কিন্তু দু হাজার পঁচিশ যথেষ্ট পজিটিভ থাকবে। বৃহস্পতিদেব যেহেতু অতিচারী অবস্থায় গোচর করছে, তাই আঠেরোই অক্টোবর বৃহস্পতি আবার নিজের রাশি পরিবর্তন করবে এবং আপনাদের দ্বিতীয় স্থানে চলে আসবে। দ্বিতীয় স্থান মানে হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশিতে বৃহস্পতিদেব উচ্চ হয়, তো নিজের উচ্চ রেজাল্ট এখানে বৃহস্পতিদেব আপনাদেরকে দেবে। দ্বিতীয় স্থানে বৃহস্পতির শুভ অবস্থান আর্থিক দিক থেকে খুব লাভদায়ক এই সময়টা আপনাদের জন্য হবে। পরিবারের কোনো সদস্য এই সময় বাড়তে পারে, আপনাদের ফ্যামিলি ইনকাম বাড়বে। যারা ফ্যামিলি বিজনেসের সাথে যুক্ত আছেন তাদের জন্য ভালো গ্রোথ কিন্তু ওই অক্টোবরের পর থেকে থাকছে। ইনকাম আপনাদের সমস্ত দিক থেকে বাড়বে। কোনো লিগাল কেস ইত্যাদি যদি চলে আসছিল সেটাও একটা সলিউশনের জায়গায় আসবে। অবশ্য কিছুটা কম্প্রোমাইজের পরে এখানে সলিউশন আপনারা করতে পারবেন। জবের ক্ষেত্রে উন্নতি, ব্যবসা বাণিজ্যর ক্ষেত্রেও বড় সফলতা আসার চান্সেস এখানে বৃহস্পতিদেব তৈরি করছে। আর্থিক দিক থেকে অক্টোবরের পরের সময়টা আরও বেশি গ্রোথ আপনারা লক্ষ্য করবেন।
তো বৃহস্পতিদেবের গোচর ওভারঅল আপনাদের জন্য পজিটিভই থাকছে। এবার আমরা শনিদেবের কথা বলবো। শনিদেব নবম স্থান দিয়ে আপনাদের গোচর করছে দু হাজার চব্বিশে। দু হাজার পঁচিশের উনতিরিশে মার্চ শনিদেব আপনাদের দশম স্থানে চলে আসবে, মীন রাশির মধ্যে চলে আসবে। দেখুন, দশম স্থানে কিন্তু শনিদেবের মতো গ্রহ সবসময় পজিটিভ রেজাল্ট দিয়ে থাকে, যেহেতু শনিদেব হচ্ছে কর্মকারক গ্রহ এবং দশম স্থান হচ্ছে আমাদের কর্মের স্থান। তো শনিদেব এখানে আসলে আপনাদের অবশ্যই কেরিয়ারের ক্ষেত্রে বড় গ্রোথ এনে দেবে। শনিদেব হচ্ছে আপনাদের অষ্টমপতি হয়ে কর্মস্থানে চলে আসছেন, দশমে আসছে। তো কেরিয়ারের ক্ষেত্রে কোনো পরিবর্তন, চেঞ্জ দু হাজার পঁচিশে হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। শনিদেব আপনাদের নবমপতিও, তো নবমপতি কর্মের স্থানে আসছে, তো কর্মের ক্ষেত্রে আপনারা ভাগ্যের পূর্ণ সাপোর্ট লক্ষ্য করতে পারবেন। শনিদেব কর্মস্থানে বসে আপনাদের দ্বাদশ স্থানে দৃষ্টি দেবে। তো হিডেন কোনো ইনকাম যদি আপনাদের ছিল, সেই ইনকামগুলো দু হাজার পঁচিশে বাড়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। বিদেশের সাথে যুক্ত হয়ে যারা কাজকর্ম করছেন বা যারা বিদেশে আছেন, তাদের বিদেশে সেটেল হওয়ার একটা যোগ তৈরি হচ্ছে। যারা বিদেশে যেতে চাইছেন তাদের ক্ষেত্রেও দু হাজার পঁচিশ লাভদায়ক তৈরি হচ্ছে, যোগ তৈরি করছে। বিশেষ করে যারা কর্মের জন্য বিদেশে যেতে চাইছেন তারা অবশ্যই সফলতা পাবেন। শনির সপ্তম দৃষ্টি আপনাদের চতুর্থ স্থানে পড়বে, তো প্রপার্টি নেওয়ার যোগ এখানে শনিদেব তৈরি করাবে। বিশেষ করে কনস্ট্রাকশান করা কোনো প্রপার্টি বা আপনার প্রপার্টির মধ্যে যদি আপনারা কিছু কনস্ট্রাকশান করতে চান, তারও যোগ কিন্তু দু হাজার পঁচিশে তৈরি হচ্ছে। শনির সপ্তম স্থানেও দশম দৃষ্টি পড়বে, তো ব্যবসা বাণিজ্যর ক্ষেত্রে শনিদেব অবশ্যই এখানে গ্রোথ নিয়ে আসবে। আপনাদের এফর্টও শনিদেব এখানে করাবে, তারপরে আপনাদের গ্রোথ দেবে। ব্যবসা যদি কিছু আপনারা শুরু করতে চান তার জন্য দু হাজার পঁচিশ কিন্তু পুরোপুরি পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। সাথেই মিথুন রাশি লগ্নের যেসব জাতক জাতিকারা বিবাহের উপযুক্ত তাদের জন্য দু হাজার পঁচিশে কিন্তু বিবাহ যোগও তৈরি হচ্ছে। সপ্তম স্থানে শনিদেবের ও বৃহস্পতির উভয় দৃষ্টি এখানে পড়বে, তো বিবাহের প্রবল যোগ দু হাজার পঁচিশে থাকছে। রাহু কেতুর কথা বললে আঠেরোই মে রাহুদেব আপনাদের নবম স্থানে চলে আসবে এবং কেতুদেব আপনাদের তৃতীয় স্থানে চলে আসবে। নবম স্থানে রাহু এসে আপনাদের ভাগ্যকে আরও কিন্তু প্রবল করে দেবে। বৃহস্পতির প্রভাব আপনাদের ভাগ্যস্থানে থাকছে, এখানে রাহুদেব সেই প্রভাবকে আরও বেশি বাড়িয়ে দেবে। বিদেশ থেকে কোনোভাবে লাভ এই সময় আসতে পারে। রাহুর দৃষ্টি আপনাদের লগ্নে পড়বে, তো রাহুদেব লগ্নকে প্রভাবিত করবে। তো যে কাজ আপনারা হাতে নেবেন সেই কাজ অতি দ্রুত করার ক্ষমতা আপনাদের মধ্যে থাকবে এবং রাহুদেব কিন্তু সবসময় যে নীতি মেনে কাজ করে সেটা নয়, রাহুদেব নিজের সফলতার জন্য, নিজের কার্য সম্পূর্ণ করার জন্য সমস্ত ধরনের রাজনীতি, কূটনীতি, অনৈতিকভাবেও নিজের কাজ সবসময় কিন্তু সম্পূর্ণ করায়। তো এইখানে এটা বলা যেতে পারে যে আপনারা যে কোনো প্রকারে নিজেদেরকে সফল দু হাজার পঁচিশে করতে সক্ষম হবেন। বৃহস্পতি ও রাহু উভয় আপনাদের ধর্মকে, ধর্মকরণগুলোকে অ্যাক্টিভেট করছে, মানে হচ্ছে লগ্ন, পঞ্চম, নবম। তো দু হাজার পঁচিশে বেশ কিছু ধার্মিক যাত্রা হওয়ার সম্ভাবনা এখানে তৈরি হচ্ছে। আমি এখানে ম্যাক্সিমাম পজিটিভটা নিয়েই আলোচনা করছি, তবে কিছু বিষয়ে একটু নেগেটিভিটি আইডিয়া আপনাদের দিয়ে দেওয়ার প্রয়োজন রয়েছে। রাহুদেবের দৃষ্টি আপনাদের পঞ্চম স্থানে পড়বে। এখানে সন্তানের বিষয় নিয়ে একটু আপনাদেরকে সচেতন বেশি থাকতে হবে দু হাজার পঁচিশে, যেহেতু রাহুর দৃষ্টি পড়ছে। এবং যারা স্টুডেন্ট আছেন তাদেরকে মেলামেশা একটু বুঝে শুনে করতে হবে। প্রেম জীবনের ক্ষেত্রেও একটু নেগেটিভিটি এখানে কিন্তু তৈরি হতে পারে। এই কটা বিষয় একটু আপনাদেরকে খেয়াল রাখতে হবে, বিশেষ করে যারা ইয়াং আছেন, মিথুন রাশি লগ্নের টিনেজার, তাদের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে। কেতুদেব আপনাদের তৃতীয় স্থান দিয়ে গোচর করছে, তো ডকুমেন্টস রিলেটেড কাজকর্ম দু হাজার পঁচিশে একটু বেশি কেয়ারফুল হয়ে আপনাদের করা উচিত। কিছু ভুলভ্রান্তি এখানে হওয়ার পসিবিলিটি তৈরি হচ্ছে। ভাই বন্ধুদের সাথে দূরত্ব তৈরি হতে পারে কোনো কারণে। তবে যারা একদম ছোট ছোট বিষয়ের সাথে যুক্ত আছেন, কুটির শিল্পের সাথে যারা যুক্ত আছেন, তাদের কিন্তু প্রতিভা, তাদের স্কিল দু হাজার পঁচিশে কেতুদেব অনেকটা বাড়িয়ে দেবে। যারা কোনোরকম বারবার শপ চালাচ্ছেন তাদের হাতের কাজ কিন্তু অনেক বেশি তুখর দু হাজার পঁচিশে হতে চলেছে। তো সেই দিক থেকে কেতুদেব এখানে আপনাদেরকে পজিটিভিটি এনে দিচ্ছে। কেতুদেব এখানে আপনাদের স্কিলগুলোকে আরও বেশি ডেভেলপ করাবে। মিথুন রাশি লগ্নে যেসব জাতক জাতিকারা প্রপার্টি সেল করতে চাইছিলেন, বহুদিন ধরে প্রপার্টি সেল হচ্ছিল না, তাদের জন্য দু হাজার পঁচিশে কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে। এবং পুরনো গাড়ি সেল করে নতুন গাড়ি যারা নিতে চাইছেন তাদের জন্য দু হাজার পঁচিশে শুভযোগ থাকছে। মঙ্গলদেবের কথা বললে বছরের শুরুতেই মঙ্গলদেব আপনাদের দ্বিতীয় স্থান দিয়ে বক্রী অবস্থায় গোচর করছে। নিচ অবস্থায় মঙ্গলদেব আপনাদের দ্বিতীয় স্থানে আছে। এখানে বেশ কিছু আর্থিক দিক থেকে বাধাবিঘ্ন, কাজের জায়গায় সমস্যা এবং আপনাদের কথাবার্তার মধ্যেও বেফাস কথাবার্তা বলে ফেলা, এরম সমস্যা কিন্তু মঙ্গলদেব তৈরি করছিল। একুশে জানুয়ারি মঙ্গলদেব বক্রী অবস্থায় আপনাদের রাশির মধ্যে চলে আসবে। যখনই কোনো গ্রহ বক্রী অবস্থায় আগের রাশিতে চলে আসে তখন বলা হয় যে সে তার পুরনো কাজ কিছু সম্পূর্ণ করার জন্য এসছে।
তো সেকেন্ড হাউসে মঙ্গলদেবের বাধা বিঘ্নগুলো এখানে অবশ্যই কম হবে। সাথে মঙ্গলদেব এখানে মঙ্গল হচ্ছে আপনাদের ষষ্ঠপতি ও একাদশপতি, তো এখানে কোনো না কোনো লাভ বছরের শুরুতেই মঙ্গলদেব আপনাদেরকে এনে দেবে। পুরনো কোনো পেমেন্টস হয়তো আপনাদের আটকে ছিল বা অনেক দিন আশা ছেড়ে দিয়েছিলেন, এরম কোনো পেমেন্টের থেকে বা এরম কোনো জায়গা থেকে কিছু লাভের সম্ভাবনা এখানে তৈরি হচ্ছে। জব থেকেও কিছু লাভ বা ভালো কোনো খবর আপনারা পেতে পারেন। পনেরোই জুন রবি আপনাদের লগ্নে চলে আসবে এবং বৃহস্পতির সাথে রবি বৃহস্পতির একটা শুভ যোগ আপনাদের লগ্নে তৈরি করবে। এটা কিন্তু প্রমোশনের জন্য খুব ভালো সময় আপনারা বলতে পারেন। সাথেই সমাজে আপনাদের মান সম্মান এখানে বাড়বে, গুডউইল আপনাদের তৈরি হবে। যদি কোনোভাবে আপনাদের নাম খারাপ হয়ে গেছিলো সেইগুলোকে ঠিক করার জন্য এইটা হচ্ছে বছরের বেস্ট সময়। যদিও এখানে এক মাস সময়ই আপনারা পাচ্ছেন, কিন্তু এই সময়টা সমস্ত দিক থেকে আপনাদের জন্য পজিটিভ থাকবে। যারা গভর্নমেন্ট জবের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও এটা একটা পজিটিভ সময় ধরা হবে। উনতিরিশে মার্চ ছ ছটি গ্রহ আপনাদের দশম স্থানে একসাথে চলে আসবে। যখনই পাঁচটার বেশি গ্রহ কোনো একটা রাশির উপর দিয়ে গোচর করে তখন কিন্তু সমাজের ক্ষেত্রে বড় বড় ঘটনা আমরা লক্ষ্য করে থাকি। যুদ্ধ লাগার মতো ঘটনা বা এমন কোনো ঘটনা যেটা চিরকাল সমাজে মনে থাকবে, এরকম কোনো ঘটনা কিন্তু দেখা যায়। তো দু হাজার পঁচিশেও উনতিরিশে মার্চ এরকম কোনো একটা সম্ভাবনা এখানে তৈরি হচ্ছে। আপনাদের ক্ষেত্রে দশম স্থানে তৈরি হচ্ছে। তো আপনাদের কেরিয়ারের দিক থেকে প্রোফাইল পুরোপুরি চেঞ্জ হওয়ার একটা সম্ভাবনা বা কর্মের মধ্যে নতুন কিছু চেঞ্জেস করার সুযোগ এই সময়টা কিন্তু আপনাদের জন্য আসছে। এবার সেটা পজিটিভ নেগেটিভ সেটা আপনাদের দশা উপরেও কিছুটা কিন্তু নির্ভর করবে। তো ওভারঅল চারটে গ্রহের মধ্যে তিনটে গ্রহের গোচর কিন্তু এবছর আপনাদের জন্য পজিটিভই থাকছে। কেতুদেবের গোচর তৃতীয় স্থানে খুব একটা পজিটিভ ধরা হয় না। বাকি তিনটে গ্রহের গোচর কিন্তু মিথুন রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য পজিটিভ থাকছে। শনিদেব কর্মক্ষেত্রে একটু পরিশ্রম, হার্ডওয়ার্ক হয়তো আপনাদের অবশ্যই বাড়াবে, কিছু চ্যালেঞ্জেস সময় সময় মতো এখানে আপনাদের নিয়ে আসবে, কিন্তু ওভারঅল যদি আমি বলি এখানে কিন্তু পজিটিভ রেজাল্টই শনিদেবও আপনাদেরকে এনে দিচ্ছে। আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বড় চেঞ্জেস, স্টেটাস হাই এখানে শনিদেব করবে। যারা দীর্ঘদিন ধরে এফর্ট দিচ্ছিলেন, কর্মের ক্ষেত্রে বড় সফলতা লক্ষ্য করতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু দু হাজার পঁচিশ নিজের জন্য একটা কিছু করার বা নিজে কিছু করে একটা জায়গা তৈরি করার মতো সিচুয়েশান এখানে কিন্তু তৈরি হচ্ছে। তো দু হাজার পঁচিশ অবশ্যই বলবো মিথুন রাশি লগ্নের জাতক জাতিকাদের কাজে লাগাতে হবে। তো বন্ধুরা, এই ছিল মিথুন রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশের ইয়ারলি রাশিফল। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন। যারা নিজেদের ব্যাপারে জানতে চাইছেন আমাদেরকে কমেন্ট করতে পারেন, আপনাদেরকে সঠিক সময়ের মধ্যে রিপ্লাই দেওয়া হবে। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।